ফেব্রুয়ারি মাসে সংসদে কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী Nirmala Sitharaman. সেখানে আয়করের পাশাপাশি মিউচুয়াল ফান্ডেও ছাড় দেবেন তিনি, তুঙ্গে জল্পনা। ফেব্রুয়ারির শুরুতেই সংসদে বাজেট নিয়ে ইতিমধ্যে বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে বৈঠক শুরু করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। সেখানে আয়কর নিয়ে বড় ঘোষণার প্রত্যাশা করছে আম জনতা। আর্থিক বিশ্লেষকদের একাংশের অনুমান, স্টার্ট আপ কোম্পানিগুলোকে সমৃদ্ধশালী করতে বেশ কিছু সুযোগ সুবিধা দিতে পারেন তিনি। বর্তমানে আয়করের ক্ষেত্রে দেশে দুটি কাঠামো চালু আছে। একটি হলো নতুন কর ব্যবস্থা, অন্যটি পুরনো কর কাঠামো। আয়করদাতা নিজের ইচ্ছে মতো কাঠামো অনুযায়ী কর জমা করতে পারেন। এই নিয়মে নতুন কর কাঠামোতে ন্যূনতম ছাড়ের অঙ্ক 3 লক্ষ টাকা রেখেছে কেন্দ্র। অর্থাৎ কোনো ব্যক্তির বার্ষিক আয়ের পরিমাণ 3 লক্ষ টাকা হলে তাকে আয়কর বাবদ কোনো টাকা দিতে হবে না। আর্থিক বিশ্লেষকদের অনুমান, আসন্ন বাজেটে এই অঙ্ক বৃদ্ধি করতে পারেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. তাঁদের পরামর্শ, বার্ষিক 3 লক্ষের বদলে 5 লক্ষ টাকাকে পুরোপুরি কর মুক্ত করা উচিত। এতে মাঝারি আয়ের করদাতারা অনেকটাই স্বস্তি পাবেন। কর ছাড়ের মাত্রা বৃদ্ধি পেলে বাড়বে বাজার থেকে পণ্য ক্রয়ের পরিমাণ। এতে অনেকটাই মজবুত হবে ঘরোয়া অর্থনীতি, চড়বে মোট অভ্যন্তরীণ উৎপাদনের সূচক। কেন্দ্রের নিয়ম অনুযায়ী বর্তমানে নতুন কর কাঠামোর আওতাভুক্তদের বার্ষিক আয় 7.5 লক্ষ টাকা হলে কর দেওয়ার ক্ষেত্রে 100% ছাড় পান তারা। আর্থিক বিশ্লেষকদের পরামর্শ, এই অঙ্ক বাড়িয়ে অবিলম্বে 10 লক্ষ টাকা করুক Narendra modi সরকার। এর পাশাপাশি দীর্ঘমেয়াদী মূলধনী লাভের উপর করের ক্ষেত্রেও কিছু পরিবর্তনের সুপারিশ করেছেন তারা। মুদ্রাস্ফীতির সঙ্গে তাল রাখতে মধ্যবিত্তদের একাংশ স্টক এবং মিউচুয়াল ফান্ডে লগ্নি করছেন। এগুলি দীর্ঘমেয়াদী মূলধনী লাভের আওতাভুক্ত। বর্তমান নিয়মে স্টক বা মিউচুয়াল ফান্ড থেকে বছরে 1 লক্ষ টাকা পর্যন্ত আয়ের উপর ছাড় দিয়ে থাকে সরকার। এই অঙ্ক বাড়িয়ে 2 থেকে 2.5 লক্ষ করার প্রস্তাব দিয়েছেন আর্থিক বিশ্লেষকেরা। তাঁদের দাবি, এতে স্টকে বিনিয়োগের পরিমাণ বাড়াবে আমজনতা।